রাজ্য বনাম রাজ্যপাল সংঘাত এবার চরমে উঠল। এবার ফাইনাল হুঁশিয়ারি দিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনে কলকাতা পুলিশের নিরাপত্তা নিয়ে একেবারেই সন্তুষ্ট নন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার তিনি বলেছেন, রাজভবনে মোতায়েন কলকাতা পুলিশের বর্তমান দলটির উপস্থিতির কারণে তিনি তার নিরাপত্তার জন্য হুমকির আশঙ্কা করছেন। পুলিশ কর্মীদের রাজভবন প্রাঙ্গণ খালি করার নির্দেশ দেওয়ার কয়েকদিন পরেই তার বিবৃতি এসেছে। তবে তারা এখনও গভর্নর হাউসের দায়িত্ব পালন করছেন। রাজ্যপাল পিটিআইকে বলেছেন, আমার বিশ্বাস করার কারণ আছে যে বর্তমান অফিসার ইনচার্জ এবং তার দলের উপস্থিতি আমার ব্যক্তিগত নিরাপত্তার জন্য অত্যন্ত হুমকি। আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি যে আমি রাজভবনে কলকাতা পুলিশের কাছে নিরাপত্তাহীন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আমি শেষবারের মতো বলছি, যদি এই দলটিকে রাজভবন থেকে সরিয়ে নিয়ে না যাওয়া হয় তাহলে আমি নিজেই ওদেরকে উচ্ছেদ করতে বাধ্য হব। শেষবারের মতো আমি অর্ডার করছি রাজ্য সরকারকে। দেখার বিষয় এই যে এবার রাজ্য সরকার নড়ে চড়ে বসে কিনা। রাজ্যপাল সিভি আনন্দ বোস অনেক দিন ধরেই বলে আসছেন, রাজভবনের নিরাপত্তার দায়িত্ব থাকবে কেন্দ্রীয় বাহিনী, সেখানে রাজ্য পুলিশের কোনো রকম ঠাঁই আর থাকবে না। কিন্তু এর জন্য দরকার রাজ্য সরকারের নির্দেশ। রাজ্য সরকারের নির্দেশ ছাড়া রাজ্য পুলিশ সেখান থেকে বেরোবে না। সেই জন্য রাজ্য সরকারকে দুবার চিঠি পাঠানোর পরেও রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থাই নেয়নি। আর সেই জন্য বাধ্য হয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস ফাইনাল হুঁশিয়ারি দিয়ে দিলেন রাজ্য সরকারকে। আর দেখার বিষয় এই যে এবার রাজ্য সরকার নড়ে চড়ে বসে কিনা। যদি না বসে তাহলে রাজ্যপাল নিজেই বলেছেন তিনি নিজেই ওদেরকে উচ্ছেদ করবেন রাজ্য রাজভবন থেকে।